ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি পিস পাচ্ছে ভাই।
কি বলেন ভাই?
ভাইজান দেখেন গলাটা সুন্দর কাজ এবং নিচের পায়েরটা দেখুন ভাইজান, চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক ভাই।
মাশাআল্লাহ দেখেন গলায় কাজ করা কিন্তু দেখেন, নিচে চন্ডি বাটিকের মধ্যে দেখেন
জি ভাই, চার পিস ফেরদৌস লোন থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র পিস নিক আর দশ পিস নিক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আরহাম থ্রি পিস বহন করবে একদম।
মাত্র পনেরোশো টাকা, একদম ফ্রি, তাই তো ভাই? মালহা মাশাআল্লাহ
মালহার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ মালহার, পাকিস্তানি মালহার কালেকশনে দশটা ডিজাইন থেকে দশটা নিতে পারবে, দশটা আইটেম থেকে দশটা নিতে পারবে, কোনো সমস্যা নেই। যে অন্য ভাইজান ডিজাইন গুলো দেখেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, কিছু ডিজাইন ইনশাআল্লাহ দেখাই দিব ভাইজান।
আল্লাহ দেখেন গেটটা দেখেন দর্শক কত বড় দেখেন মাশাআল্লাহ দেখেন
টাকার মাল নিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক, পাঁচশো টাকা ক্যাশব্যাক ভাই, দশ হাজার টাকার মাল পাঁচ হাত নামাজি ওড়না ভাইজান।
কাজ পাঁচশো টাকা ক্যাশব্যাক। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত মাশাআল্লাহ ডিজাইনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স ডিজাইন অসংখ্য আপুদের জন্য পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটারও পাশের মধ্যে এই যে ভাইজান দেখেন, এটারও ফুল গলাটাতে কাজ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, একদম অর্ধেক দামে দিচ্ছি ভাই, চার পিস টাকায় থাকছে ইনশাআল্লাহ ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কি বলেন ভাই, এর কি বাটিক বলে ভাই?
বাটিক থ্রি পিস ভাই, এটাও ভাইজান দেখেন মোটা থেকে চিকন ভাইজান দেন, ফুল বডিতে দেখেন ভাই খুবই গর্জিয়াস ভাবে কাজ করে, এক সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও দেখেন এখানে যদি দেখেন কত সুন্দর ভাই, এখানে স্টোনের কাজ করে ভাই, লোগোটা সহ দিচ্ছেন আর কি।
জি আছে ভাই, বিবেকের লোগোটা সহ দেখে দিচ্ছি ভাইজান, ইন্ডিয়ান বিবেক।
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ঈদের পরে তো চলে আসলাম ভাই, অনেকদিন পরে, যেহেতু ভাই বৈশাখ মাস চলতেছে ভাই, এ ভাই ঝড় চলতেছে ভাই, তার মানে বৈশাখে ঘূর্ণিঝড় অফার।
জি ভাই, জি ভাই, জি ভাইজান, বৈশাখের ঘূর্ণিঝড় অফার থাকবে ইনশাআল্লাহ ভাই, ঘূর্ণিঝড় অফার ভাইজান, ভাই ঘূর্ণিঝড় অফার থাকবে ভাইজান।
কি বলেন ভাই,
চার পিস থ্রি পিস থাকবে মাত্র পনেরোশো টাকায়, চার পিস ফেরদৌস লোন থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফেরদৌস লোন থ্রি পিস ভাই, চার পিস পনেরোশো টাকা, চার পিস কোন প্যাকেজ ইনশাআল্লাহ দিব, ঘূর্ণিঝড় অফার থাকবে ভাই, বৈশাখী কাল বৈশাখী ঝড়।
কি বলেন ভাই, মাত্র পনেরোশো টাকা ফেরদৌস লোনের মধ্যে ভাই, পনেরোশো টাকা, তার মানে ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
জি ভাইজান ইনশাআল্লাহ ভাইজান, ফুল ভিডিওটা দেখবেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন ইনশাআল্লাহ ভিডিওটা ফুল ভিডিও দেখবেন এবং আমাদের এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। সর্বপ্রথম যে একশো শেয়ার করবে তার জন্য একটা Indian georgette three piece free থাকবে।
সত্যি দিবেন ভাই?
জি ভাই ইনশাআল্লাহ ভাইজান, আপনার ভিউয়ার্স পাবে ইনশাআল্লাহ।
তো শুরুতে আপনার দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস, আরহাম থ্রি পিস ভাই।
আরহাম থ্রি পিস। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিতে পারবে?
যারা আসতে না পারবে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকবো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় আমরা মাল পৌঁছে থাকবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাল দিয়ে দিবেন তাই তো? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে বৈশাখী ঘূর্ণিঝড় অফার ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
সম্পূর্ণ ফ্রি পাবে তাই তো ভাই? তার মানে গুণগত মানটা কিন্তু অনেক ভালো পাবে তাই তো?
জি ভাইজান, আমরা ভালো থেকে শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
কেন তো আজকে শুরুতে কি দেখাবেন?
জি ভাই, শুরুতেই থাকবে আমাদের ফেরদৌস লোন থ্রি পিস ভাইজান। জি ভাইজান, জি ভাইজান,
ফেরদাউস লোনটা আর কি তাই তো? তার মানে ঈদ পরবর্তী বৈশাখী অফার চলতেছে আর কি।
জি ভাইজান, এই যে ভাইজান ফেরদৌস লোন থ্রি পিস ভাইজান, ফুল ফ্রি সাইজ, পাঁচ হাত নামাজে ওড়না থাকবে ভাই, দুই গজ চার গিরা সালোয়ার কাপড় থাকবে, যেটা থাকবে ইনশাআল্লাহ সেটা আমরা বলে দিব ইনশাআল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ কিন্তু। রঙ্গস কেমন হবে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইজান। জি ভাই, পাঁচ পিস চার পিস মাত্র পনেরোশো টাকা, চার পিস মাত্র পনেরোশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট, চার পিস মাত্র পনেরোশো টাকা। ও ভাই দেখেন এটি এটি ভাই ডেলিভারি চার্জ কেমন ফ্রি হবে?
জি ভাইজান,
এটা ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাইজান, সম্পূর্ণ ফ্রি ভাই। মাত্র তিন হাজার টাকার মাল নিলে ভাইজান পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্মের জন্য দিবে, বাকি টাকাটা মাল হাতে পেয়ে দিবে।
মিনিমাম কত পিস নিতে হবে? পেয়ে দিবে তাই তো ভাই?
জি ভাইজান, এই পাঁচশো দশ টাকা আমরা টোটাল বিল থেকে মাইনাস করে দিব। জি ভাইজান, এরপর আসছি ভাইজান, এই যে ভাইজান একদম প্যাটেল সুতি থ্রি পিসের মধ্যে নিয়ে, Indian Patel fashion three piece, digital digital printed three piece ভাই, একদম ফুল ফ্রি সাইজ, পাঁচ হাত, জি ভাই প্যাটেলের মধ্যে পুরা ভাই পাঁচ হাত নামাজি ওড়না ভাইজান।
প্যাডেলের মধ্যে, ও প্যাডেল এগুলোর মধ্যে ভাই ওয়াও মাশাআল্লাহ, দেখেন গেটটা দেখেন দর্শক কত বড়।
ডিজাইন গুলো দেখেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাইজান। পুরা পাঁচ হাত সুন্নতি ওড়না, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে ভাইজান, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে।
ওয়াও আড়াই গজ, যেহেতু আমাদের সময় কমে জন্য দেখাতে পারি না আর কি।
জি ভাইজান, জি ভাইজান, ইনশাআল্লাহ আপনার ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে মাল নিতে পারবে।
যারা আপনারা নিতে চান অবশ্যই দেখে দিয়ে নিতে পারবেন আর কি।
জি অবশ্যই ভাইজান। এটা ভাই থাকছে ভাই মাত্র চার পিস ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা ভাইজান।
চার পিস ছাব্বিশশো টাকা, চব্বিশশো।
আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশশো টাকা। চার পিস চব্বিশশো টাকা, চার পিস চব্বিশশো টাকায় থাকবে প্যাটেল ফ্যাশন থ্রি পিস।
ও ভাই দেখেন
ভাই প্যাটেলে আরো অনেক কোন ডিজাইন আছে ইনশাআল্লাহ ভাই, হাজার হাজার ডিজাইন আছে। আপনার ভিডিওটা দেখে ইনশাআল্লাহ ভিউয়ার্স কল দিলে আমরা ভিডিও কলে দেখে দেখে মালগুলো দিতে পারবো ভাইজান।
দিতে পারবেন তাই তো ভাই?
জি ভাইজান। এরপর আমি কিছু কিছু ডিজাইন ইনশাআল্লাহ দেখাই দিব ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
একদম ফ্রি সাইজ ভাইজান, মোটা থেকে চিকন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাইজান।
তার
পাঁচ হাত সুন্নতি ওড়না থাকবে ভাইজান।
তবে এগুলো কি ভাই ঈদের আগের ডিজাইন না ঈদের পরে ভাই?
জি ভাই, এইগুলা ঈদের পরের লেটেস্ট আপডেট ভাই, শীতের জন্য, শীতের জন্য না, গরমের আরাম ভাই এগুলা, একদম গরমের আরাম ভাইজান।
ও একদম গরম, যে গরম পড়ছে ভাই, গরমে তো একদম একদম সুতির মধ্যে হবে তাই তো?
জি ভাইজান, এই গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাইজান। জি ভাই, এটাও চার পিস চব্বিশশো টাকা, চার পিস চব্বিশশো টাকা ভাইজান।
চার পিস চব্বিশশো টাকা।
এই যে ভাই আরো একটা লেটেস্ট একটা ডিজাইন আমরা ইনশাল্লাহ আপনাদের ভিডিও থেকে দেখা দিচ্ছি, ভিউয়ার্সরা দেখবে ইনশাল্লাহ।
যারা একটু ভালো মানের থ্রি পিস চাচ্ছেন আর কি।
জি ভাইজান, যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছেন এই গরমের জন্য একদম ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত সুনতি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে প্রতিটাতে।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
জি ভাইজান, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইজান, মাল বিক্রি না হলে সম্পূর্ণ রিটার্ন।
প্রত্যেকটাতে আর কি। রঙ কেমন হবে ভাই? গ্যারান্টি পাবে আর কি, রিটার্ন তাই তো?
জি ভাইজান, আপনার ভিউয়ার্সরা এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, যারা ছোট থেকে শুরু করতে চায় ইনশাল্লাহ এই থ্রি পিস গুলো নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে
তার মানে অনেকে আমাদের কমেন্ট করে ভাই এক পিস এক পিস করে দশটা ডিজাইন নিতে পারবে কিনা,
ইনশাল্লাহ ভাইজান। নিতে পারবে, দশটা ডিজাইন থেকে দশটা নিতে পারবে, দশটা আইটেম থেকে দশটা নিতে পারবে, কোনো সমস্যা নেই, এক পিস করে নিতে পারবে ইনশাল্লাহ।
এক পিস করে। তার মানে আপনার কেউ যদি চায় এখানে যে দশটা পনেরো ডিজাইন একটা একটা করে নিতে পারবে আর কি।
জি ভাইজান, জি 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 একটা করে ইনশাল্লাহ নিতে পারবে। জি ভাইজান, প্রাইস থাকবে চার পিস চব্বিশশো টাকা, এটারও চার পিস চব্বিশশো টাকা ভাইজান।
চার পিস চব্বিশশো টাকা। ও তার মানে এটার মধ্যে
জি ভাইজান, এরপর আসছি ভাইজান পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট নিয়ে।
Pakistani, wow একদম কিন্তু সব পরে কিন্তু অল ওভার প্রিন্টের কাজ করা থাকবে আর কি।
Pakistani digital print, জি ভাই, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট কাজ করা থাকবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাইজান,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়না ওড়না এটা পাঁচ হাত ওড়না তাই না ভাই?
পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। জি ভাই, একদম পাঁচ হাত সুন্নতি ওড়না ভাইজান।
ওয়াও
ভাই আমরা যে পাকিস্তানি পাকিস্তানি বলে চিল্লাই, পাকিস্তানি লোগো এবং লেখাটা দেন, interlink Pakistani digital colour collection.
ও একদম কিন্তু সিল সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাইজান, জি ভাই, অথেন্টিক থ্রি পিস ভাইজান, সিলমোহর সহ সবকিছু থাকবে। এটাও থাকবে চার পিস চব্বিশশো টাকা ভাইজান, চার পিস চব্বিশশো টাকা ভাইজান।
চার পিস চব্বিশশো টাকা। এখানে কালার ডিজাইন দেখেন এভেলেবেল ডিজাইন আছে,
জি ভাইজান, প্রচুর কালার ডিজাইন অসংখ্য আছে, আমাদের গোডাউন স্টকেও আছে, অ্যাভেলেবেল আছে। ভাই আমি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের আরো কিছু কালেকশন দেখাচ্ছি আপনার ভিউয়ার্সদেরকে ইনশাল্লাহ।
দাঁড়ানো দিচ্ছে আর কি।
যারা অনেক থ্রি পিস কালেকশন তো ইনশাল্লাহ যতটুকু পারতেছি আমি দেখাচ্ছি, এরপর ইনশাল্লাহ আরো যারা দেখতে চায় আমাকে ভিডিও কল দিলে আমি দেখাই দিব ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, যারা ব্ল্যাক লাভার আছেন দেখ
একদম ব্ল্যাক লাভার বা আপুদের জন্য পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটারও পাঁচ হাত সুন্নতিও না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে একদম ভাই।
কত দিচ্ছেন?
এটাও থাকছে চার পিস চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা ঘূর্ণিঝড়ের অফার থাকবে ভাই।
চার পিস চব্বিশশো।
প্রতিটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন ভাই, প্রতিটা
তো অনেকে বলে ভাই চার পিসের যে অফার দিচ্ছেন আমরা কি চার পিস নিতে পারবো?
ইনশাল্লাহ ভাইজান নিতে পারবে ইনশাল্লাহ।
ও
সারা বাংলাদেশে চার পিসের ডেলিভারি ইনশাল্লাহ হয়ে যাবে।
চার পিসে দিয়ে দিবেন?
চার পিস ইনশাল্লাহ আমরা এবার দিয়ে দেবো ভাই।
ও দেখেন ভাই, তার দেখেন ভাই যারা থ্রি পিসের কাল বৈশাখী ঝড় চলতেছে আর কি, দেখুন দেখুন মাশাআল্লাহ।
ঈদের পরে এটা ঘূর্ণিঝড় অফার ভাই, বৈশাখী কাল বৈশাখী ঝড় ভাই, ঝড়ের অফার থাকবে ভাই, এটার থাকবে। জি ভাইজান, থ্রি পিসের জন্য কাল বৈশাখী ঝড় চলতেছে ইনশাল্লাহ। চার পিস চব্বিশশো টাকা এটাও পাবে ইনশাল্লাহ।
তার চব্বিশশো টাকায় অর্ডার করলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, গরমের জন্য সবচেয়ে বেস্ট। জি ভাইজান, ঘরে বসে ইনশাল্লাহ পেয়ে যাবে ভাই।
পেয়ে যাবে। দেখুন
এরপর ভাই আমরা দেখাচ্ছি ভাই বুটিক্স এর মধ্যে, boutiques, Indian boutiques three piece, এই যে ভাইজান দেখেন গলাটা সুন্দর কাজ এবং নিচের পায়েরটাতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে ভাই।
boutiques, ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ করা কিন্তু দেখেন, নিচে প্যানেলেও কাজ করা থাকবে, তাই তো?
জি জি ভাই, পুরো পাঁচ হাত সুন্নতিও না, এটারও আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে।
ওয়াও, কালার হবে কত করে আপনাদের?
জি ভাই, এটার কালার হবে চারটা, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ।
এটা চারটা করে কালার হবে।
এটাও থাকছে চার পিস মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় পাচ্ছে ভাইজান ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস।
চার পিস মাত্র ছাব্বিশশো। মুখটা মুছে
এরপর ভাইজান এই যে আরো একটা বুটিক্স ডিজাইন রয়েছে।
বুটিক্সের মধ্যে, তাই তো?
জি ভাই, বুটিক্সের মধ্যেই। এই যে ভাইজান দেখেন, এইটারও ফুল গলাটাতে কাজ করা এবং নিচে প্যানেলে কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ করা দেখেন,
জি ভাই, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে ইনশাল্লাহ ভাইজান, আড়াই গজ সালোয়ারের কাপড় একদম আপনার ভিউয়ার্স মাইপা মাইপা নিবে ইনশাল্লাহ।
আড়াই গজ, তাই নাকি? মাপ দিয়ে নিতে পারবে তাই তো ভাই?
জি ভাইজান, এটাও থাকবে চার পিস ছাব্বিশশো টাকা, চার পিস ছাব্বিশশো টাকা ভাইজান।
চার পিস ছাব্বিশশো। দেখেন ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আর কি, এবং ডিজাইনের শেষ না আর কি।
জি ভাইজান, জি ভাইজান, এই যে শিমুটেক্সের বুটিক্স আর অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে ভাইজান, এত ডিজাইন তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর আমি আপনার ভিউয়ার্সকে কিছু দেখাচ্ছি ইনশাআল্লাহ, ভিডিও কল দিয়ে আমার থেকে দেখে দেখে নিতে পারবে।
জি জি মাশাআল্লাহ, এই সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা ভাই, বুটিক্স থ্রি পিস এটাও, হ্যাঁ এটাও বুটিক্সের সিকোয়েন্স ভাইজান, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না ভাইজান।
এই বুটিক্সের সিকোয়েন্সের মধ্যে আর কি। দেখেন ওনার প্রিন্ট হবে না, সম্পূর্ণ সেম প্রিন্ট কিন্তু দেখেন।
জি ভাইজান, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো, জি ভাই সেম প্রিন্টের মধ্যে পাবে ইনশাআল্লাহ। আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, এটাও থাকবে চার পিস ছাব্বিশশো টাকা, চার পিস ছাব্বিশশো টাকার প্যাকেজ।
চার পিস ছাব্বিশশো, তাই তো? ও দেখেন, যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
জি ভাইজান। ভাই জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাইজান, একদম আকর্ষণীয় প্রাইস হবে, চার পিস মাত্র দুই হাজার টাকা, চার পিস মাত্র দুই হাজার টাকা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস পাচ্ছে ইনশাআল্লাহ, আপনার ভিউয়ার্স পেয়ে যাবে।
চার পিস
এটা ঈদ পরবর্তীতে ধামাকা অফার।
জর্জেটের মধ্যে।
জি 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 ভাইজান, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাইজান পাচ্ছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, একদম অর্ধেক দামে দিচ্ছি ভাই, চার পিস মাত্র দুই হাজার টাকা, পাঁচ পিস পার পিস পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছে।
ও এই দেখ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, কি বলেন ভাই, মাত্র পাঁচশো টাকা করে জর্জ ইন্ডিয়ান জর্জেট।
জি ভাই, জয় ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাইজান, একদম অথেন্টিক, ফুল বডিতে অন্য থেকে আরি আরি কাজ করা আছে ভাই।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটা কিসের মধ্যে?
জি শিপনের ওড়না।
শিপনের মধ্যে দেখুন, এবং আরই কাজ করা থাকবে।
জি জি ভাই, এটা ইনারের কাপড় সহ আছে। জি ভাই, ভাই এটাও দিচ্ছি চার পিস মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
কত দিচ্ছেন এটা? দুই হাজার টাকা মাত্র।
জি ভাইজান, এই যে ভাই আকর্ষণীয় একটা থ্রি পিস ভাইজান, আপনার ভিউয়ার্সরা অনেকে আমার কাছ থেকে চেয়েছিল যে জয়পুরির মধ্যে প্যাটেল জয়পুরি, যেটা কি হ্যাঁ প্যাটেল জয়পুরি, যেটা কিনা আপনার সেলর সহ অ্যাডজাস্ট করা পিন থাকবে, সেলর সহ পিন ভাইজান।
প্যাটেল জয়পুরি। ও দেখেন এটা কি ভাই সালোয়ার না ভাই?
জি ভাইজান, সেলর সহ পিন, পুরো আড়াই গজ সেলর, একদম ম্যাচিং করা।
দেখেন তারা একদম ম্যাচিং ম্যাচিং করে নিতে চায় আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া, একদম ম্যাচিং করা ভাই থাকবে।
এই দেখুন, আপনারা যদি কারো ফ্যামিলির জন্য চার পিস নিতে চান তাও কিন্তু নিতে পারবেন আর কি, এই সুযোগটা দিচ্ছে আর কি।
জি ইনশাল্লাহ নিতে পারবে, জি হ্যাঁ ফ্যামিলির জন্য নিতে পারবে। জি ভাইজান, এটা থাকছে ভাই চার পিস আড়াইশো টাকা, চার পিস মাত্র আঠাশশো টাকা থ্রি পিস ভাই, একদম আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে।
কত দিচ্ছেন এটা? চার পিস আঠাশশো, আঠাশশো টাকা অ্যাডজাস্ট করে থাকবে
জি ভাইজান, এরপর ভাই আসছি ভাই গরমের আরাম ভাই, বাটিক থ্রি পিস ভাই।
ভাই, গরমে টিকা দিতেছে না ভাই,
ভাই এক চেয়ে ভাই গরমের এই তাপমাত্রার মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে বাটিক।
বাটিক কালেকশন তাই তো?
জি ভাইজান, এই যে ভাই চন্দ্রি বাটিক, অনেকে চন্দ্রি বাটিক খুঁজে থাকে যে চন্দ্রি বাটিক খুবই আরামদায়ক একটা পোশাক, মেয়েদের জন্য বাসায় পরার জন্য সবচেয়ে বেস্ট কালেকশন ভাইজান চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক ভাই।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন চন্ডী বাটিকের মধ্যে দেখেন, দেখেন ওন্নাটাও দেখেন ভাই।
জি ভাই, জি ভাই, পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত ওড়না থাকবে।
বাটিকের এগুলো কি ভাই কালার যাবে নাকি ভাই?
জি ভাইজান, না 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 ভাই, রঙের গ্যারান্টি আমি থাকবো ইনশাল্লাহ ভাই, রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ ভাইজান।
গ্যারান্টি দিবেন তাই তো? তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 ভাইজান, একদম গ্যারান্টি সহকারে থাকবে। এটা থাকবে ভাই চার পিস ষোলোশো টাকা, চার পিস ষোলোশো টাকা।
চার পিস ষোলোশো।
জি ভাই, বাটিকের আরো একটা কালেকশন আছে, এই যে চন্দ্রির মধ্যে আমি আরো একটা ডিজাইন মডেল দেখাচ্ছি ভাইজান।
কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আছে দেখুন,
আমার কাছে অসংখ্য মডেল আছে ইনশাল্লাহ, আমি প্রতিবারই বারবারই বলতেছি ভাই, ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন দেখুন।
জি ভাইজান, এটাও থাকছে ভাই চার পিস ষোলোশো টাকা, চার পিস ষোলোশো টাকায় থাকছে ইনশাল্লাহ ভাই বাটিক থ্রি ভাই এটা হচ্ছে চন্দ্রি বাটিক, চন্দ্রি বাটিক।
ওয়াও, চার পিস ষোলোশো টাকা। এর কি বাটিক বলে ভাই? এটাও চন্ডী বাটিকের মধ্যে আর কি।
জি ভাই, জি ভাই, পৌনে পাঁচ হাত ওড়না থাকবে ভাইজান, একদম হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা থাকবে ভাই, বডি থেকে না হবে না।
দেখুন ওন্নাটাও দেখেন ফুল ম্যাচিং হবে, এক্সট্রা থাকবে। বাটিকে কিন্তু এক্সট্রা থাকবে আর কি, প্রত্যেকটা আর কি এক্সট্রা থাকবে আর কি।
জি জি, বাটিক মানে সবগুলো হাতের কাপড় এক্সট্রা।
কত দিচ্ছেন বললেন?
জি ভাইজান, ভাই চার পিস ষোলোশো টাকা। জি ভাইজান, এরপর সবচেয়ে বেস্ট একটা বাটিক কালেকশন ভাই, অর্গেন্ডির মধ্যে আরি কাজ করা, অর্গেন্ডি বাটিক।
ষোলোশো টাকা চার পিস। আরি কাজে ও দেখেন অল ওভার আরি কাজ, তাই তো?
জি ভাইজান, অর্গেন্ডি ফুল বডিতে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ ভাই, পুরো আড়াই হাত বহরের ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। জি অর্গেন্ডি বাটিক। এই যে ভাইজান দেখেন, মোটা থেকে চিকন, লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
অনেক হেলদি আপুরা বলে যে ভাই বাটিক থ্রি পিস আমরা পড়তে পারি না, তাদের জন্য ভাই বাটিকটা ভাই একদম বেস্ট হবে ভাইজান।
গেটটাও দেখেন, জি জি একদম ফ্রি সাইজ যেটা আর কি।
জি ভাই, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে চার পিস ভাই চব্বিশশো টাকা, চার পিস চব্বিশশো টাকা, অর্গেন্ডি ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে।
ওন্নাটাও দেখেন কত বললেন? চার পিস চব্বিশশো
জি ভাই, আরি কাজ করা থাকবে, পুরো পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান। ভাই এই যে ভাই ইন্ডিয়ান ভাই দেখেন, ইন্ডিয়ান নন্দিনী সুতি থ্রি পিস, ইন্ডিয়ান নন্দিনী, জি জি ইন্ডিয়ান নন্দিনী সুতি থ্রি পিস ভাইজান, ক্যাটালগ করা সহ থাকবে।
ইন্ডিয়ান। ওয়াও, নন্দিনীর মধ্যে দেখ আজকে কিন্তু আমরা সবই দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে।
জি ভাইজান,
দেখুন যেহেতু ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কি কাজ করা?
এই যে ভাইজান দেন ফুল বডিতে দেখেন ভাই, খুবই গর্জিয়াস ভাবে কাজ করে, একদম সুতির মধ্যে ভাইজান। জি ভাই, অনেকে বলে ভাই আমরা কেন গর্জিয়াস কিছু তার থ্রি পিস চাচ্ছি, যেটা সুতির মধ্যে হতে হবে, এই সেই থ্রি পিস ভাইজান।
জি জি আমরা যদি এই দেখেন নিচের সাইডটা দেখাচ্ছি, পুরোটা কিন্তু কাজ করা।
জি, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, ওড়নাটা ফুল ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো পাঁচ হাত ওড়না ভাই, সুন্নতি ওড়না।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো?
জি ভাইজান, জি জি জি, এই যে ব্যাক পার্টটা দেখতে পারেন ভাই, আপনার ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি ভাইজান, সম্পূর্ণ ব্যাক পার্টটা প্রিন্ট করা থাকবে।
এই দেখেন প্রিন্ট প্রিন্ট করা থাকবে, তাই তো? প্রিন্ট করা থাকবে, সামনে কাজ করা।
জি ভাইজান, এটা থাকবে যে চার পিস চার হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পাচ্ছে ভাইজান ইন্ডিয়ান সুতি থ্রি পিস।
চার পিস চার হাজার ইন্ডিয়ান সুতি।
জি ভাইজান, এটা আরো একটা মডেল আছে ভাই, আমি আরো একটা মডেল দেখাচ্ছি, অসংখ্য মডেল আছে, ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে আমি আসলে সবগুলো দেখাতে পারতেছি না। ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে নিবে ভাইজান।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন,
এখানে স্টোনের কাজ করা নাকি ভাই?
জি ভাইজান, স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন স্টোনের কাজ করা আছে এবং আরি পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
জি জি ভাই, ফুল বডিতে সুই ফালানোর জায়গা থাকবে না, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না, ওড়নাটাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি ভাইজান, এটাও থাকছে চার পিস চার হাজার টাকা, চার পিস চার হাজার টাকা, সেম ডিজাইনের মধ্যে।
চার পিস চার হাজার সেম ডিজাইনের
জি ভাই, এরপর আসছি ভাইজান সুতির মধ্যে Pakiza three piece, Pakiza three piece, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড কালেকশন ভাইজান, পাকিজা থ্রি পিস।
Pakiza, বাংলাদেশের সবচাইতে ব্র্যান্ড কালেকশন আর কি। ও যেগুলো মানুষ কিন্তু চোখ বন্ধ করে নিতে পারে।
জি ভাইজান, একদম চোখ বন্ধ করে নিতে পারবে, ফুল ফ্রি সাইজ, পুরা পাঁচ হাত সুন্নতি ওড়না ভাইজান, পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো? ওয়াও দেখেন দারুন।
জি ভাইজান, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
কালার হবে কতগুলো করে ভাই?
এটার কালার আছে অসংখ্য, ছয়টা কালার আছে ভাইজান, ছয়টা কালার, হাজার হাজার পিস মাল আছে স্টকে, ইনশাল্লাহ যে যত পিস লাগে নিতে পারবে।
ছয়টা কালার। কত দিচ্ছেন?
এটা থাকবে ভাই চার পিস মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা পাকিজা থ্রি পিস।
চার পিস পাকিজার মধ্যে, পাকিজা থ্রি এর মধ্যে
জি ভাইজান, আঠাশশো টাকা ভাইজান। অনেকে ভাই গর্জিয়াস সিকোয়েন্সের থ্রি পিস চায় ভাইজান, সিকোয়েন্সের সুতির মধ্যে ফুল সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্সের। ও তার মানে এখন কিন্তু যা দেখাবো সব কিন্তু সুতির কালেকশন হচ্ছে, যেহেতু গরম অনেক বেড়ে গেছে আর কি, সুতি কালেকশন আর কি।
জি জি, সুতি কালেকশন। জি ভাইজান, জি জি, গরমের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে সুতি কালেকশন থ্রি পিস। জি ভাইজান,
এই দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ কালারফুল হবে।
এই যে ভাই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও দেখেন এখানে যদি উন্নাটা দেখাই, গলার সাথে কিন্তু উন্না যে কন্ট্রাস্টটা কিন্তু ম্যাচিং করা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম সেম ম্যাচিং করা। জি ভাইজান, জি ভাই,
দেখুন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই।
দিচ্ছেন এগুলো
ভাই এটা হচ্ছে চার পিস সাতাশশো টাকা, চার পিস সাতাশশো টাকায় পাচ্ছে ভাইজান সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
চার পিস সাতাশশো
জি ভাইজান, এই যে এরপর হচ্ছে মালহার বাম্পার কালেকশন, সুতির মধ্যে গরমের জন্য সবচেয়ে বেস্ট থ্রি পিস।
সিকোয়েন্সের মধ্যে, তাই তো?
যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন সবচেয়ে গর্জিয়াস এবং ইউনিক কালেকশন ভাইজান, মালহার ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, মালহা, মাশাআল্লাহ।
হ্যাঁ মালহার, পাকিস্তানি মালহার কালেকশন, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে।
ভাই এগুলো কি চিকন সুতা নাকি ভাই?
জি ভাইজান, একদম আশি আশি সুতো মিহি মিহি বুনুন।
ও দেখেন, যারা ব্যবসা করে তারা কিন্তু বুঝে আশে আশে সুতাটা কি হয়।
জি ভাইজান, জি ভাইজান, জি জি
দেখেন ওন্নাটাও দেখেন কালারফুল। দেখেন ভাই দুটো একসাথে রাখেন দেখি।
হ্যাঁ ওকে ভাইয়া,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, কিন্তু ম্যাচিং হবে, একদম ম্যাচিং করা থাকবে, তাই তো?
জি ভাই, জি জি একদম ম্যাচিং হবে ভাইয়া।
কত দিচ্ছেন ভাই?
ভাই এটা থাকছে ভাই চার পিস ছত্রিশশো টাকা, চার পিস ছত্রিশশো টাকা, পুরা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে।
চার পিস ছত্রিশশো।
আমি সালোয়ার কাপড়গুলো খুলে দেখাচ্ছি আপনার ভিউয়ার্সকে, কারণ অনেকে সালোয়ারের জন্য থ্রি পিস পরতে পারছে না ভাইজান।
দেখেন
এই যে দেখেন সালোয়ার কাপড় দেন একদম ভয়েল কাপড়ের মধ্যে, একদম ফ্রি সাইজ, যে কেউ আপু স্বাস্থ্যের আপু পরতে পারবে, প্লাজো বানাতে পারবে ইনশাআল্লাহ।
এই দেখেন, বাবা রে বাবা, একদম ফ্রি সাইজ, প্লাজো বানাতে পারবে
এরপরে এই যে ভাই বিবেকের আরি থ্রি পিস ভাইজান, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে বিবেকের আরি, বল পয়েন্ট ডিজাইন, বিবেকের আরি থ্রি পিস।
বিবেকের। মাশাআল্লাহ দেখেন থ্রি ডি প্রিন্ট প্লাস আরি কাজ, তাই তো ভাই?
জি ভাইজান, জি ভাইজান, বিবেকের লোগোটাও আছে ভাই, বিবেকের লোগোটা সহ দেখে দিচ্ছি ভাইজান, ইন্ডিয়ান বিবেক, পুরো পাঁচ হাত সুন্দর দিও না, ফুল ওনাটাতে একদম আরি কাজ করা থাকবে ভাইজান।
ও আমি তো বিবেকের লোগোটা সহ দিচ্ছেন আর কি। আরি কাজ না ভাই?
জি ভাইজান, সম্পূর্ণ হ্যাঁ জি আরি কাজ করা ভাইজান।
পুরোটা অন্যায় কিন্তু আরি কাজ পাবেন আপনারা। দেখুন
এটাও থাকছে ভাই চার পিস ছত্রিশশো টাকা, চার পিস ছত্রিশশো টাকা, চার পিস ছত্রিশশো টাকা ভাইজান।
কত বললেন? চার পিস ছত্রিশশো।
জি ভাইজান, পুরা আড়াই গজ সালোয়ার কাপড়
ও দেখ তো ভাই অনেকে আমাদেরকে কমেন্ট করতে পারে এগুলোকে ভাই খুচরা রেট বলতেছেন না হোলসেল?
ভাই, এগুলো হোলসেল রেট পাচ্ছেন ভাইজান, হোলসেল পাইকারি রেট ভাইজান, পাইকারি রেটে আপনি খুচরা পাচ্ছেন ভাইজান।
সম্পূর্ণ পাইকারি,
আমরা এটা ঈদের পরবর্তীতে, এটা বৈশাখের জন্য কাল বৈশাখী ঝড় অফার ভাইজান, এটা শুধু ইমরান ভাইয়ের ভিউয়ার্স এর জন্য।
যেহেতু কালবৈশাখী জ্বর,
এই যে ভাইজান বল পয়েন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
পাইকারি দামে চার চার পিস নিতে পারবে, তাই তো?
জি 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 ইনশাআল্লাহ ভাইজান। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস ভাবে।
এই দেখেন মাশাআল্লাহ অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ওড়নাটাও দেখেন ফুল কিন্তু ওড়নাতে সিকোয়েন্স না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কাজ করা পাবেন আপনারা।
জি ভাইয়া, জি পুরা ওড়নাটা তো সিকোয়েন্সের কাজ করা। জি ভাই, ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা।
কত দিচ্ছেন এগুলো?
জি ভাই, এটা হচ্ছে চার পিস চার হাজার টাকা, চার পিস চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় পাচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস ইন্ডিয়ান।
চার পিস সিকোয়েন্সের।
জি ভাইজান, সিকোয়েন্সের আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাইজান, আরো একটা মডেল।
এই দেখেন তার মানে মাশাআল্লাহ ডিজাইনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
জি, প্রতিটা বিবেকের সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাইজান। আপনার ভিউয়ার্স ভিডিও কল দিয়ে আমি বললাম সুন্দর করে আমি দেখি ইনশাআল্লাহ ভিডিওতে দেখাই দিব।
যারা ওড়না প্লাস বডি সিকোয়েন্সের চাচ্ছেন আর কি, তাদের জন্য আর কি চার পিস চার হাজার, মাত্র এক হাজার টাকা পিস, তাই তো?
জি, ফুল বডিতে সিকোয়েন্স চাচ্ছেন ভাই, এটারও ভাই চার পিস চার হাজার টাকা। জি ভাইজান, চার পিস চার হাজার টাকা, এক হাজার টাকায় পিস ভাইজান। লাস্ট একটা অফার থাকবে ভাইজান, ইন্ডিয়ান আফায়া থ্রি পিস মধ্যে জর্জেট একটা কালেকশন।
ইন্ডিয়ানের মধ্যে, তাই তো?
জি ভাই, এটা হচ্ছে ঈদ পরবর্তীতে, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে তো সাজানো আছে ঈদ পরবর্তীতে।
এখানে আমি যদি ক্যাটালগও দেখাই, এখানে দেখুন এখানে কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে। মাস
এইটাও ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি পিস পাচ্ছে ভাই, আঠাশশো টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছে ভাই, যে ইন্ডিয়ান।
কি বলেন ভাই,
জি ভাই, ইন্ডিয়ান আবায়া থ্রি পিস।
মাত্র চোদ্দশো টাকা ভাই, অরিজিনালটা ভাই।
জি ভাই, অরিজিনাল অথেন্টিক থ্রি পিস ভাই। এটা হচ্ছে ঈদ পরবর্তীতে অফারগুলো দিয়ে দিচ্ছি, বৈশাখী অফার।
দেখেন ভাই, তার মানে আলহামদুলিল্লাহ কিন্তু ডুপ্লিকেটের ই নেই, তাই তো ভাই?
জি জি না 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 ভাই, অথেন্টিক থ্রি পিস ইনশাল্লাহ পাবে আমাদের কাছ থেকে অবশ্যই।
কালার কালার কি একটা আছে নাকি?
জি ভাইজান, এটা একটা কালার আছে, এই জন্যই অফারটা থাকছে ভাই।
একটাই কালার হবে, জি জি। দেখেন এখানে কিন্তু একটা, ওখানে একটা, ওখানে একটা, একটা কালারের মধ্যে যারা নিতে চায়।
জি ভাইজান, জি জি হ্যাঁ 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 যে নিতে চাচ্ছে ইনশাল্লাহ নিতে পারবে, যে লাকি পার্সনটা ইনশাল্লাহ এগুলো পাবে,
কেউ যদি ভাই বেশি পরিমাণ দশ পিস বেশি নিতে চায় পার্টি অনুষ্ঠানের জন্য, সেটাও দিতে পারবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ দেওয়া যাবে। জি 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 ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাইজান।
যেহেতু একটা কালার রয়েছে আর কি।
জি ভাইজান, এই যে ভাই ইন্ডিয়ান বোরিং থ্রি পিস ভাইজান, ফুল বডিতে।
বোরিং এর মধ্যে বোরিং এ কাজ করা থাকবে, তাই না ভাই?
জি ভাই ইন্ডিয়ান বোরিং। জি হ্যাঁ হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে, চিকেন কারি বলে কেউ অনেকে আবার।
বোরিং বলে, এই দেখেন মাশাআল্লাহ, নিচে কিন্তু বোরিং এ কাজ করা থাকবে দেখ।
এই যে ভাই দেখেন সামনে পিছনে ওভারঅল সব জায়গায় কাজ করা থাকবে ভাইজান। জি ভাইজান, নিচে দিয়ে বোরিং এর কাজ করা থাকবে, পুরা পাঁচ হাত সুন্নতি ওনা, ফুল ওনাটাতে বোরিং এর কাজ করা এবং সালোয়ারটা সহ কাজ করা হয়।
ওয়াও,
সালোয়ারটা সহ আমি দেখিয়ে দিচ্ছি ভাইজান।
সালোয়ার সহ, তাই তো?
জি ভাইজান সালোয়ারটা সহ দেখিয়ে দিচ্ছি।
ও এই দেখেন সালোয়ারটা আমি দেখানোর চেষ্টা করি ভাই। সালোয়ারটাও কিন্তু পুরোটা কিন্তু কাজ করা হবে, কাজ করা প্লাস বোরিং এরই করা থাকবে তো।
জি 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 ভাই
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এগুলো ভাই?
ভাই চার পিস ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে, চার পিস ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে ইন্ডিয়ান বোরিং থ্রি পিস, একদম অথেন্টিক থ্রি পিস।
চার পিস
জি ভাইজান অথেন্টিক থ্রি পিস ভাই।
অথেন্টিক হবে তো ভাই? চার পিস নিলে কি ডেলিভারি কি করবেন ভাই?
চার পিস নিক আর দশ পিস নিক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আরহাম থ্রি পিস বহন করবে, একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, তাই তো ভাই? ও তার মানে চার পিস নিলে আমি ডেলিভারি চার্জ পেয়ে যাবে আর কি।
জি ভাইজান ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে ভাইজান।
ও
আর আরেকটা অফার থাকছে ভাই, দশ হাজার টাকার মাল নিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক, পাঁচশো টাকা ক্যাশব্যাক ভাই, দশ হাজার টাকার মাল নিলে যে কেউ নিবে দশ হাজার টাকার মাল নিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক।
কাজ পাঁচশো টাকা ক্যাশব্যাক। এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আর দেখাতে পারবো না, আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই
এছাড়া কিন্তু তাদের গোডাউন এক্সট্রা অ্যাভেলেবেল কালেকশন আছে, নিতে চান অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো কিন্তু পাইকারি নিতে পারেন। তো ভাই সর্বশেষ দোকানের নামটা লোকেশন বলে দেন।
ভাই আমি আমার দোকানের লোকেশনটা আবার বলতেছি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আঠাশ নাম্বার দোকান আরহাম থ্রি পিস। এছাড়া যারা আমাদের মার্কেটে আসতে চান ইনশাল্লাহ আমাদের মার্কেটে হচ্ছে গিয়ে ভুলতা গাউছিয়া ভাইজান, দয়া করে কেউ ঢাকা গাউসিয়াতে যাবেন না, অনেক ভাইয়েরা আমার আপুরা ঢাকা গাউসিয়াতে চলে যায়, দয়া করে এটা মনে রাখবেন ভুলতা গাউছিয়া।
ঢাকা চলে যান আর কি।
ইনশাল্লাহ গাউছিয়া মার্কেটের সামনে এসে আমাকে কল দিলে আমরা নিজ দায়িত্বে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।